হ্যালো বন্ধুরা, আজকে আমি 7 থেকে 8 বছর বেবিদের জন্য টপস জামা কীভাবে তৈরি করতে হয় সেটি তোমাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে আমি এক গজ পরিমাণে কাপড় নিয়ে নিলাম। এই যে দেখো, আমি কাপড়টি এখানে দুপাট করে নিলাম সমান করে। এখন এভাবে ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। হাত দিয়ে সমান করে আমি কাপড়টি চার পাট করে নিলাম। এখন আমি এখানে মাপটি নিয়ে নেব। এখানে লম্বার মাপটি নিব আমি 21 ইঞ্চি, সেলাই সহ এখানে লম্বা নিলাম আমি 21 ইঞ্চি, 20 ইঞ্চি লম্বা, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম। উপরে শোল্ডারের জন্য নিব আমি এখানে 5.5 ইঞ্চি, আরমোলের জন্য এখানে 5.5 ইঞ্চি নিলাম। এখন এখানে বডির মাপটি নিব আমি 7 ইঞ্চি। তোমরা বডি অনুযায়ী বডির মাপটি নিয়ে নিবে। আমি এখানে 7 ইঞ্চি নিলাম। 28 ইঞ্চি বডির জন্য, 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। পেটের মাপটি এখানে আমি 6.5 ইঞ্চি নিয়ে নেব। নিচে নেব এখানে আমি 8 ইঞ্চি, 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, 9 ইঞ্চি নিয়ে নিলাম। গলার মাপটি নিব আমি 2 ইঞ্চি, এখানে আমি কলার দিব 2 ইঞ্চি নিয়ে নিলাম। এখন কাটিং করে নিতে হবে। দেখো আমি দাগ বরাবর কেটে নিলাম। পিছনের গলা থেকে এভাবে 1 ইঞ্চি ধরে কেটে নিতে হবে। এখন আমি পিছনের পাটটি সরিয়ে সামনের পাটটির গলাটি কেটে নিব। সামনের পাটের গলাটি এখানে আমি 2.5 ইঞ্চি নিব লম্বা। এই যে দেখো, আমি 2.5 ইঞ্চি লম্বা নিয়ে এভাবে কেটে নিব। এখন মাঝখান থেকে কেটে নিতে হবে। আমি এখানে বুদাম দিব, বুদামের জন্য এখানে মাঝখানে কেটে নিতে হবে। এই যে দেখো, আমি দুটি পার্ট আলাদা করে নিলাম মাঝখান থেকে কাটিং করে। সামনের পার্টটি আমি কেটে নিলাম, সামনের পার্টে আমি বুদাম দিব। এই যে দেখো বন্ধুরা, টপসটি আমি কাটিং করে নিলাম। এখন আমি এখানে নিচে কুচি দেব, কুচির জন্য পট্টিগুলো কাটিং করে নিব।
এখানে আমি 4 ইঞ্চি চওড়া করে কাপড়টি কেটে নিলাম। কুচির জন্য এখানে 4 ইঞ্চি চওড়া কাপড় আমি কেটে নিলাম। দু পাড়ে আমি কুচি দেব, দু পাড়ের জন্য এখানে 8টি পাট আমি কাটিং করে নিলাম। এখন এখানে আমি বোতামের জন্য পট্টিগুলো কেটে নিব। এই যে দেখো, আমি এখানে 2 ইঞ্চি চওড়া নিয়ে লম্বা নিলাম, এখানে যতটুকু আছে ততটুকু নিয়ে আমি এখানে কাটিং করে নিলাম দুটি পার্ট। এখানে বোতামের জন্য ঘাটের জন্য আমি দুটি পার্ট কেটে নিলাম। এখন আমি হাতার অংশটি কেটে নিব। এখানে হাতায় আমি গড়ি হাতা দিব। গড়ি হাতার জন্য এখানে আমি 5 ইঞ্চি লম্বা নিলাম। হাতাটি লম্বা নিলাম এখানে আমি 5 ইঞ্চি। এখন আমি তোমাদেরকে সেলাই করে দেখাবো। প্রথমে আমি শোল্ডারের অংশটি সেলাই করে নিলাম। শোল্ডারটি আমি এখানে জয়েন করে নিলাম। এই যে দেখো বন্ধুরা, এখন আমি বোতামের পট্টিটি লাগিয়ে নিব। বোতাম লাগাবার জন্য এখানে পট্টিটি আমি লাগিয়ে নিলাম। দোনো সাইডের পট্টিটি আমি লাগিয়ে নিলাম। এখন এভাবে ভাঙা দিয়ে সেলাই করে নিতে হবে। এই যে দেখো, আমি দোনো ফাটে ভাঙা দিয়ে সেলাই করে নিলাম। এখন আমি কুচির পাটটি এভাবে জয়েন করে নিব। এই যে দেখো, সবগুলি পার্ট আমি জয়েন করে কুচির পাটগুলো এভাবে জয়েন করে নিচের মুখের অংশটি সেলাই করে নিতে হবে। এই যে দেখো, নিচের অংশটি আমি চিকন করে এভাবে ভাঙা দিয়ে সেলাই করে নিব। দোনোটি পার্ট সেম একইভাবে আমি করে নিলাম। এখন আমি হাতার অংশটি এভাবে চিকন করে ভাঙা দিয়ে সেলাই করে নিলাম। এখানে হাফ ইঞ্চি চড়া রেখে আমি এভাবে ভাঙা দিয়ে সেলাই করে নিব। এখন কুচিগুলো এভাবে দিয়ে নিতে হবে। এই যে দেখো, আমি এখানে সমান করে কুচিগুলো দিয়ে নিলাম হাতার। এখন এখানে একটি পাইপিং লাগাবার জন্য আমি একটি আলগা কাপড় লাগিয়ে নিব। কাপড়টি চিকন করে ভাঙা দিয়ে উপরে পাইপিনের মতো বসিয়ে দিতে হবে। এই যে দেখো বন্ধুরা, দোনোটি হাতা আমি এভাবে লাগিয়ে নিলাম। এখন আমি হাতাগুলো বডির সাথে লাগিয়ে নিব। এখানে মাঝখান বরাবর এসে কুচি দিয়ে নিতে হবে। এখানে আমি 4 থেকে 5টি কুচি দিয়ে নিব। এখন আমি এভাবে সেলাই করে সাইডে সেলাইটি করে বডিটি গোল করে নিব। এই যে দেখো, দুই সাইডের ফাড়া সেলাইটি করে বডিটি গোল করে নিতে হবে।
জামাটি আমি গোল করে নিলাম। এখন নিচের অংশটি এভাবে চিকন করে ভাঙা দিয়ে সেলাই করে নিব। নিচে বটমের অংশটি এভাবে সেলাই করে নিতে হবে। এখন আমি এখানে এই যে দেখো বন্ধুরা, এখানে 3 ইঞ্চি চড়া নিয়ে আমি এভাবে দাগ দিয়ে নিলাম। এখান থেকে আমি কুচি দিয়ে পট্টিটি লাগিয়ে নিব। এই যে দেখো দোনোটি পট্টি আমি কুচি দিয়ে লাগিয়ে নিলাম। এখন এভাবে সমান করে উপরে 1/4 করে গ্যাপ রেখে সেলাই করে নিতে হবে। আমি উপরে 1/4 গ্যাপ রেখে এভাবে সেলাই করে নিলাম দোনোটি পার্ট। এখানে আমি 2 পাল্লা কুচি দিয়ে নিলাম। এই যে দেখো আমি এখানে 2 পাল্লা কাপড় নিয়ে কুচি দিয়ে নিলাম। এখন আমি এখানে গলার মাপটি নিয়ে নিব। গলা আছে আমার 7 ইঞ্চি। এখন গলা আমি এখানে কলার দিব। এখানে একটি বক্রম নিয়ে নিলাম। বক্রমটি এভাবে সমান করে কেটে নিতে হবে। এই যে দেখো হাফ ইঞ্চি ডাউন করে আমি এখান থেকে 3 ইঞ্চি থেকে 2 ইঞ্চি কমিয়ে নিব। কলারটি আমি কাটিং করে নিলাম। এই যে দেখো বন্ধুরা, এখন একটি কাপড় রেখে কাপড়টির উপর গলাটি রেখে এভাবে কেটে নিতে হবে। আমি এখানে দুপাট করে নিলাম কাপড়টি। এখন আমি সাইড থেকে সেলাই করে নিব। সাইড থেকে সেলাই করে আমি হাত দিয়ে উল্টিয়ে নিলাম। এখানে একটি পাট ভাঙা দিয়ে সেলাই করে নিতে হবে। এখন আমি বডির সাথে কলারটি লাগিয়ে